তো আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের দোয়ায় লাইভ স্ট্রিমটা পেয়ে গেলাম। প্রিয় ভাইরা সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই একটু একটু করে কমেন্ট করেন। প্লিজ সবাই কমেন্ট করেন। যারা যারা আছেন ভাই অনলাইনে সবাই একটু একটু কমেন্ট করেন, একটু একটু ভালোবাসা দেন, মন থেকে একটি সাবস্ক্রাইব করে দেন। বেশিক্ষণ থাকবো কি কই, দশ মিনিট থাকবো। তো আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো আর ভাই তো অনেক আশা নিয়ে ভাই একটা ইউটিউব চ্যানেল খুলেছি ভাই, বুঝছেন? এখন যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে কি আর হইলো? তো যারা যারা সবাই একটু একটু করে যুক্ত হয়ে যান এবং একটু একটু করে কমেন্ট করেন ভাই, সবাই একটু একটু করে কমেন্ট করেন প্লিজ। আলহামদুলিল্লাহ কোনো এক ভাই একটি লাইক করে দিয়েছেন ভাই, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ ভাই। এই লাইভে আপনি সর্বপ্রথম আমাকে লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। তো যারা যারা আছেন ভাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, মন থেকে কমেন্ট করেন, মন থেকে একটি করে কমেন্ট করে যান, একটু একটু করে সাড়া দেন প্লিজ, একটু একটু করে সাড়া দেন সবাই। আলহামদুলিল্লাহ আরো একটি ভাই লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। দশটি লাইক পূর্ণ করে দেন ভাই, দশটি লাইক পূর্ণ করে দেন নতুন নতুন অবস্থায় ভাই। আজকে এই সর্বপ্রথম লাইভে আসলাম ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসায় লাইভ স্ট্রিমটা পেয়ে গেলাম।
সবাই যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন ভাই। কমেন্ট না করলে ভাই ভালো লাগে না ভাই, একটু একটু করে কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। সবাই মন থেকে একটি সাবস্ক্রাইব করে দিন ভাই, হ্যাঁ মন থেকে একটি সাবস্ক্রাইব করে দিন যদি পারেন, তাহলে মন থেকে একটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি রাগ করে দেন ভাই দরকার নাই, রাগ করে সাবস্ক্রাইব করার দরকার নেই ভাই, কারো মনে আঘাত দিয়ে সাবস্ক্রাইব আনাটা ভালো না। ওহ কেউ কমেন্ট করতেছেন না গো, কমেন্ট করতেছেন, কমেন্ট করলেও আমার এখানে আসতেছে না যে কেন, বুঝতে পারতেছি না। ও কমেন্ট করতেছেন, হ্যাঁ ভাই আসছে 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 আসছে। আসসালামু আলাইকুম এমডি আব্দুল্লাহ ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? কেমন আছেন ভাই? আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন ভাই অবশ্যই জানাবেন। তারপরে লিখছেন এম এস এস জোনাকি হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন আপনি? তারপর এটা এক্সপ্রেস সাবস্ক্রাইবিটেস হাসান রে ভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই গাজীপুর, কাপাসিয়া গাজীপুরে। হুলক ভাই এআই কি না Hulk B H A I double zero hi hi. M D Abdullah দেশের বাড়ি কোথায় ভাইয়া? ভাই আমার দেশের বাড়ি কাপাসিয়া গাজীপুরে, গাজীপুর।
Fahima shorts seven eight six অনেক অনেক আছে দাদা, অনেক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, বুঝতে পারি নাই তাও। কি হয়েছে গো, কি হয়েছে? রাগ করেন না। হাল্ক ভাই ডাবল জিরো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ফাহিমা শর্ট অসাধারণ লাগছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাক ফাহিমা আপা তো তুমি মহব্বত করলেন তো, না ফালায়েন না, হ্যাঁ রাইখা দেন, রাইখা দেন এনি, হ্যাঁ। তো আপনারা সবাই কেমন আছেন? যাক আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক দূর এগিয়ে গেছি, খুব এগিয়ে গেছি ভাই। অল্প দিনে আল্লাহর রহমতে মেলা সাবস্ক্রাইব হচ্ছে। যাক এর জন্য আল্লাহ তাআলার কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো সবাই মন থেকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ ভাই, কারো যদি ভালোবাসার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার শর্টসে গিয়ে, হ্যাঁ এখন তো সময় নেই আমার। বাইরে ভাই সকালের যে আবহাওয়া সেই শান্তি, আল্লাহর রহমতে সেই শান্তি লাগে সকালের আবহাওয়া। দুইটাতে নাকি ভাই? দুইটাতে?
ভাই একটু কমেন্ট করেন ভাই, একটু একটু কমেন্ট করেন প্লিজ। আর ভালোবাসা লাগলে অবশ্যই আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ ওই কমেন্ট ধরে আপনার বাসায় আমি চলে যাব। হ্যাঁ ভাই, সত্য বলতেছি, আমি মিথ্যা কথা বলি না ভাই। আর যদি মিথ্যা কথা বলেও থাকি তাহলে আল্লাহর কাছে আমাকে ধরবেন, কিন্তু না সরি সরি দুনিয়াতেই ধরবেন, আল্লাহর কাছে ধরিয়েন না, ধরলে কিন্তু আমি আর পার পাবো না নে। সবাই একটি করে কমেন্ট করে যান, একটি কমেন্ট করে যান। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ও মানুষ রে মানুষ, আল্লাহকে কেন ভুলে যাচ্ছ রে মানুষ, আল্লাহকে কেন ভুলে যাচ্ছ? ভুল মানুষের সঙ্গে তুমি বাস করেছ, মানুষ রে মানুষ।
আমারে ভুইলা গেছেন গা আপনারা, হয়তো আমারে ভাল লাগে না, এই কারণেই হয়তো আর কোনো কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন ভাই, ও কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন ভাই, ও কমেন্ট করেন ভাই, আরে কমেন্ট করেন ভাই, ও কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন ভাই, ও গো কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, ও কমেন্ট করেন ভাই। সবাই একসাথে কেন চলে গেছেন গা? সবাই একসাথে কেন চলে গেছেন গা? মুরগি, মুরগি রে হুইনা যা, হুম এদিকে আয়। এই তুই কি করছিস? এই যে মুরগি গুলা নিয়ে জ্বালাতন করতেছে, জ্বালাতন করতেছে গো, জ্বালাতন করতেছে। এ মুরগা, তোর না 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 নাম না কয়ে দিছে, তোর নানার নামটা কয়ে যা। আহ আয়, তোর নামটা কয়ে যা। এই তোর নামটা কয়ে যা। দেখছেন নি, দেখছেন নি, আর ডাহের কি সুর, সেই রকম সুর তার ডাহের। একটা সুরুলা ডাক দাও তো। ওই যে মুরগিটা সুরুলা ডাক দিতে জানেন আপনারা, খুব সুন্দর করে ডাক দেয়। হয় একটা ডাক দে। হ হ, এই যে, এই যে চাইছস, এলা একটা ডাক দে, ডাক দে, মন মতন একটা ডাক দে তো। উড়াও না তো, ডাক দেও। এই মুরগু, এই মুরগু পাকু, মুরগু, এই মুরগু একটা ডাক দে।
হুম, এটা ডাক হইলো না তো, সুন্দর করে একটা ডাক দাও, দাও। এ কি জানি ভাবতাছে গো, সেই রকম বাবা ভাবতাছে, এক দেনে খাড়া গেছে। উমা উমা, উড়াল দিচ্ছে, আবার উড়াল দিচ্ছে, উড়াল দিতে চাচ্ছে। তো ভাই আপনারা কমেন্ট করছেন না কেন ভাই? কমেন্ট করেন প্লিজ, কমেন্ট ছাড়া ভালো লাগে না, কমেন্ট ছাড়া ভালো লাগে না। তো ভাই আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন বিদায়, কারণ প্রচুর পরিমাণ নেটের সমস্যা দিচ্ছে। মানে আমি যতটুকু বিরক্ত হচ্ছি তাতে বেশি বিরক্ত হচ্ছেন আপনারা। দরকার কি ভাই, এত বিরক্ত হয়ে লাইভ থাকার কোনো প্রয়োজন নাই। তো সবাই চলে যান, একটু ভালো করে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।